কম দামের মধ্যে সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, সিরামিক্সের জিনিস, আর হচ্ছে ফুলের তোড়া, মানে সবকিছু কম দামের মধ্যে কোন মার্কেটে পাওয়া যায় আর আমি কোথায় গিয়েছি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে, আর স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন।
এগুলো কত করে মামা?
তো রেডি হয়ে আমরা বের হয়ে নিলাম। Hello everyone, welcome to TheHill Flavors. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমরা বের হয়েছি, আমরা যাব মতিঝিল হলিডে মার্কেটে। এটা শুধু ফ্রাইডেতে বসে, আজকে ফ্রাইডে, এই জন্য আমরা চলে গেলাম হলিডে মার্কেটে। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কম দামের মধ্যে অনেক সুন্দর জিনিস পাওয়া যায়। আপনার ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে মানে যাবতীয় বাসার সবকিছু জিনিসপত্র আপনি এখানে কম দামের মধ্যে পেয়ে যাবেন। তো আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, আমরা পৌঁছে গেলাম। আমরা প্রথমে একটা দেখলাম, এখানে একটা ইয়ে ছিল, এগুলো ছিল পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর কম দামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এই জামাগুলো ছিল পঞ্চাশ করে। আমরা এই কম্পিউটারগুলো দেখলাম, এই কম্পিউটারগুলো চাচ্ছিল হাজার থেকে দেড় হাজার টাকা। আমি আবার কম্পিউটার নিইনি, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন।
কত করে মামা?
যেহেতু এখন শীতকাল, এই জন্য শীতের কাপড় বেশি।
হ্যাঁ, পনেরোশোর উপরে।
এগুলো হচ্ছে এক্সপোর্টের কম্পিউটার। এরপর আমরা আবার অন্যদিকে গেলাম। এখানে এই জামাগুলো চাচ্ছিল দেড়শো করে, আর এই ছোট জামাটাও ছিল দেড়শো। খুবই কিউট আর সুন্দর জামাটা, আমি আর নিইনি নিইনি আমি আরো অন্য আরেকটু কম দামের মধ্যে আমি চাচ্ছিলাম মূলত। আর এখানে কি কি পাওয়া যায় আমি পুরো মার্কেটটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই প্যান্টটা চেয়েছিল বিশ টাকা মাত্র, খুবই সুন্দর এই প্যান্টটা, মাত্র বিশ টাকা। আপনারা দেখেন এই কম দামের মধ্যে আপনারা বাংলাদেশে কোথাও আর পাবেন না। আপনারা যদি হলিডে মার্কেটে যান অবশ্যই আপনারা কম দামের মধ্যে জিনিসপত্র কিন্তু পছন্দ মতো পেয়ে যাবেন।
এই জামাটা আমার খুবই ভালো লেগেছিল, অনেক কিউট। আর এগুলো ওয়ান পিস পাবেন আপনারা মাত্র তিনশো টাকা করে। আর এর শালগুলো অনেক ভালো লেগেছে, শালগুলো বলছিল আড়াইশো করে। আমার ছোট বোন একটা নিয়েছে। যে দেখেন খুবই কিউট, এর এই ইয়েলো কালারটা অনেক পছন্দ হয়েছে। ঠিক ইয়েলো বলা যাবে না, একটু অরেঞ্জ টাইপের। আর এই পিঙ্ক কালারটা আমার খুবই ভালো লেগেছে, পাতলার মধ্যে। আমি খুবই পাতলা জাতীয় ব্যবহার করি আর আমার ভালো লাগে। এই জামাটা চেয়েছিল দুইশো টাকা। আর শীতকালে কিন্তু এই জামাগুলো পরতে অনেক আরাম লাগে। এগুলো সবই দুইশো টাকা করে। আপনারা দেখেন খুবই সুন্দর, লং এর মধ্যে ছিল। আর এখানে পাটের জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে। এই পাটের আয়নাগুলো বলেছিল আড়াইশো করে। আর এই যে ফুলের টপগুলো, এগুলো বলছিল দেড়শো করে। খুবই সুন্দর পাটের জিনিস দেখলে কিন্তু আমার খুবই মন ভরে যায়, মানে দেখলেই আমার নিতে ইচ্ছে করে। এগুলোর উপরে কিন্তু ফুলের টপ বসালে অনেক ভালো লাগবে আর ইউনিক লাগে, আর ঘর সাজাতে অনেক ভালো লাগে।
মিরর আনে।
এদিকে ছিল টেবিল মেট, পাটের তৈরি টেবিল মেট, পাটের ব্যাগ। আর আমরা এই স্কার্ফ গুলো দেখলাম, স্কার্ফ গুলো বলছিল দুইশো করে। আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন কালারে নিতে পারবেন, খুবই সুন্দর। আপনারা যেটা ইচ্ছা ওইটা কালারটা বেছে বেছে নিতে পারেন, মাত্র দুইশো করে।
মিলি দেখা দে।
আর এই জামাগুলো বলছিল মাত্র ষাট টাকা।
সিবে দো লাগা।
এই যে দেখেন সিক্সটি টাকা অনলি। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা পাঁচটা নিয়েছি। এই যে দেখেন বেবিদের এই টি শার্ট গুলি খুবই সুন্দর। আর এই টেবিল ম্যাটটা বলেছিল আড়াইশো টাকা। এখানে টেবিল কাভার থেকে টেবিলের চেয়ার খাবার আপনারা সবই পাবেন। আর এটা আমার খুবই ভালো লেগেছে, এটা ডাইনিং টেবিলের কাভার ম্যাট, মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর। আমি হোয়াইট দেখে আর নেইনি, যেহেতু ময়লা হয় তাড়াতাড়ি, এজন্য আমি নেই নাই, কিন্তু কালারটা খুবই সুন্দর। আর এই জুতাগুলো আমার খুবই ভালো লাগেছে, খুবই কিউট জুতাগুলো। একটু দামটা বেশি আমার মনে হয়েছে, চারশো করে বলছিল। দেখেন খুবই সুন্দর, পায়ে দিলে কিন্তু বেশ মানায়। আপনারা যারা আমার নতুন ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। এরপর আমরা এখানে দেখলাম ব্লাউজ, ব্লাউজগুলো বলছিল তিনশো করে। আমার এই কালারটা ভালো লেগেছে।
আপনারা এই মার্কেটে গেলে সবই পাবেন, লেস থেকে ব্লাউজ থেকে মানে যাবতীয় আপনার প্রয়োজনীয় জিনিস সবই পেয়ে যাবেন। আর এখানে কেক বানানো যত সরঞ্জাম আপনি এখানে পেয়ে যাবেন। আপনার অর্নামেন্টস থেকে শুরু করে জুতা থেকে ঘরে যাবতীয় জিনিসপত্র, থালা বাসন, মানে যা কিছু সব কিছুই আপনারা এখানে পাবেন। আমার এই র্যাকটা খুবই ভালো লেগেছে, বলছিল সাড়ে পাঁচশো, হয়তো নিলে আরেকটু কম রাখতো, আমি নিইনি। আর এখানে ফুলের টব রাখার জন্য অনেকগুলো র্যাক আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই বেডশিটগুলো আমার খুবই ভালো লেগেছে, বাটিকের বেডশিট। এগুলো বলছিল সাতশো করে, আমার বেশি দাম মনে হয়েছে বিধায় আমি আর নিই নাই,
Egon halar ekko.
কিন্তু কালারগুলো খুবই সুন্দর। আর এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগও পাওয়া যায়, স্কুলের ব্যাগ থেকে শুরু করে আপনারা পার্টি ব্যাগ সবই পেয়ে যাবেন। আমার ছোট বোনের নাকি এই ব্যাগটা অনেক লাইক করেছে, কিন্তু দামটা একটু বেশি ছিল আটশো টাকা, এই জন্য আর নেওয়া হয়নি। আর এই যে আপনারা সুন্দর সুন্দর এই পার্টি ব্যাগগুলো পেয়ে যাবেন চারশো পাঁচশোর মধ্যে, খুবই সুন্দর।
Dol age o.
আর এই ব্যাগটা বলেছিল পাঁচশো টাকা, খুবই সুন্দর ব্যাগটা।
হুম। Mare do ekko loi dong. Hom hodok obo?
এই ব্যাগগুলো ছিল মাত্র পাঁচশো করে। আর এখানে আপনারা সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায় শাড়ি। আর লেসগুলো এখানে বলেছিল দশ টাকা করে গজ। এই নেভি ব্লু কালারটা বলেছিল পাঁচ টাকা, তবে এটা গজ পাঁচ টাকা করে। এই যে শাড়িগুলো মাত্র দুইশো টাকা, আপনি যেটা নেন ওগুলো দুইশো টাকা। এই শাড়িটা দেখেন খুবই সুন্দর আর ইউনিক একটা কালার, মাত্র দুইশো টাকা।
Ta nitto sari pini pai. Changka don de mane de de. এগুলো কি শাড়ি? এগুলো জামদানি? দেশে আন মেলে দেখো ইয়ান দোলা।
আমরা অনেকগুলো শাড়ি দেখেছি, এটাও দুইশো টাকা ছিল।
আপনি যেটা নেবেন দুইশো টাকা। খুবই সুন্দর শাড়িগুলো দুইশো টাকার মধ্যে খুবই সুন্দর শাড়ি পাওয়া যায়। আমরা আবার বেডশিট দেখছিলাম, আমার ছোট বোন নিবে দেখে বাসার জন্য। এই বেডশিটগুলো বলেছিল সাড়ে সাতশো করে,
Dayan saping.
আর একটু দামাদামি করেও আপনারা নিতে পারবেন। আর এই বেডশিটটা বলেছিল চারশো করে। চারশোর মধ্যে কিন্তু অনেক সুন্দর এই বেডশিটগুলা। আর এখানে অনেকগুলো জুতা ছিল, এই জুতাগুলো তিনশো করে, খুবই সুন্দর আর রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। দেখেন কি সুন্দর, আপনারা ফ্ল্যাটও নিতে পারেন আর হিলও নিতে পারেন। দেখেন এগুলো মাত্র তিনশো করে।
ছশো টাকা হয়ে দেয়া।
আর আমরা চলে গেলাম ফুলের দোকানে। দেখেন কি সুন্দর ফুলের তোড়াগুলো। এখানে যতগুলো ফুল দেখছেন এগুলো সবই একশো বিশ টাকা করে বলেছে আপনার। এগুলো সবই একশো বিশ টাকা। দেখেন কি সুন্দর ফুলগুলো। আমার এই সাদা গোলাপটা খুবই ভালো লেগেছে।
দোলা আইবে। মাত্র না দে।
আর রয়েছে এখানে হাঁড়ি পাতিল। দেখেন আপনারা যে সাইজে নেবেন নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এ বাটিকের বেডশিটগুলো বলেছিল চারশো করে। দেখেন খুবই সুন্দর, আমি দুইটা নিয়েছি। আর এই কালারটা খুবই আমার ভালো লেগেছে, ইয়েলো আর টিয়া কালার যেটা। এগুলো মাত্র চারশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেগুলো ছোট সাইজের এগুলো তিনশো টাকা।
গেল বারো।
আমি ছোট সাইজ একটা, বড় সাইজ একটা নিয়েছি। আর এই অর্নামেন্টস বক্সগুলো মাত্র আড়াইশো টাকা। দেখেন খুবই সুন্দর আর ইউনিক। আপনারা এখানে পার্টি ব্যাগও পেয়ে যাবেন। আমার এই পার্টি ব্যাগগুলো খুবই নর্মাল লেগেছে, মাত্র আড়াই, তবে মাত্র আড়াইশো টাকার মধ্যে এই ধরনের পার্টি ব্যাগ পাওয়া কিন্তু খুবই দুষ্কর। দেখেন আমার বেশি ভালো লেগেছে অর্নামেন্টস বক্সগুলো। এখানে সবই আড়াইশো টাকা, আপনি যেটা নেন না কেন সবই আড়াইশো টাকা, আড়াইশো করে।
এই মার্কেটে গেলে আপনারা সবই পেয়ে যাবেন, আর এক্সট্রা কোনো মার্কেটে যাওয়া লাগবে না। এই মার্কেটটি হচ্ছে আপনার মতিঝিল আইডিয়াল স্কুলের কাছে, একেবারে আইডিয়াল স্কুলের সামনে। আর দেখেন এখানে গজ কাপড়গুলো খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আপনারা দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো পেয়ে যাবেন।
Hi হয় দে সিল্কর সা
আর এখানে অনেকগুলো অর্নামেন্টস রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো করে
এই আংটিগুলো আমার খুবই ভালো লেগেছে।
ফিনিলে দল লাগে এই ওনারা এই আংটি সিমানার একান দিছ থেকে সারি লো
আর এই থ্রি পিসগুলো বলছিল মাত্র পাঁচশো করে, খুবই সুন্দর আর রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু গজ কাপড়ও পাওয়া যায়। গজ কাপড়গুলি হচ্ছে মাত্র আশি টাকা করে। আপনারা ফ্লেক্সিবল গজ কাপড় মাত্র আশি টাকা করে পাবেন। আর পর্দা থেকে শুরু করে আপনার সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। আর সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিস আর হচ্ছে আপনার মাটির তৈরি জিনিস সবই পাওয়া যাবে এখানে।
না।
এই পর্দা বলছিল চারশো টাকা, আপনারা দেখেন খুবই সুন্দর। বাচ্চার খেলনা জিনিস থেকে শুরু করে সবই পাওয়া যায়। এই খেলনাগুলো মাত্র একশো টাকা।
বয়া দেখা দল। হুম।
আর এখানে অনেক সুন্দর সিরামিক্সের জিনিস, খুবই সুন্দর, আমার এটা খুবই ভালো লেগেছে। এটা প্রাইস বলছিল সাতশো টাকা। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন।
Ebe he full tolo.
ফুল ফুলের দানি হলো।
Dola do.
কত? এটা হলো যে
হুম হুম।
এদিকে খেক বানে বানে বিদি দে থেয়া। কত বারে।
Sen mapin mapin.
এই মগগুলো বলছিল ষাট টাকা করে। আপনারা দেখেন খুবই সুন্দর, আর আমার এটা খুবই ভালো লেগেছে। এটার দাম চেয়েছিল দেড়শো টাকা।
বাঙায় বাঙায় মা দি জিনিস বাঙায়।
আপনারা এখানে আসলে দামাদামি করেও নিতে পারবেন। আর এই কম্পিউটার গুলো কিন্তু অনেক আছে, তো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন। আমার এই মাটির জিনিসগুলো খুবই ভালো লেগেছে।
দিব কত মামা?
এত দাম এগুলা।
মাটির এই পাত্রটা চেয়েছিল একশো টাকা। এই যে দেখেন খুবই সুন্দর আর ইউনিক। এই প্লেটটা চেয়েছিল আড়াইশো টাকা। চাইলে হয়তো নিলে হয়তো আর একটু দাম কমাতো, আমি আর নেওয়া হয়নি আমার। আমার ভিডিও ব্লগটি আপনাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।